বাংলাদেশের সবচেয়ে হাই কোয়ালিটির বর্তমানে নন স্টিক কোটিং হলো সুপার সিরামিক।
আচ্ছা
কোম্পানি চ্যালেঞ্জ দিয়ে বলছে এই সিরামিক যদি কেউ উঠাইতে পারে তাকে পুরস্কার দেবে কোম্পানি।
আচ্ছা আছে
হ্যাঁ, ইন্ডাকশন বেস যেখানে থাকবে ওই জিনিসটা আপনি সব ধরনের চুলা ইউজ করতে পারবেন। আজকে আবার 7 পিস কিনলে 6 পিস গিফট আছে। এই যে একটা সসপ্যান, এটা সাইজ দেখছেন 26 সেন্টিমিটার।
আচ্ছা আচ্ছা,
কড়াই আছে একটা 24 সেন্টিমিটার কড়াই, ঠিক আছে।
তারপরে কি আছে? 24 সেন্টিমিটার একটা কড়াই আছে।
মিল প্যান আছে যেটা 20 সেন্টিমিটার, মিল প্যানের ভিতরে সবচেয়ে বড় সাইজ।
আচ্ছা, রাইট।
ভাজা পড়ার জন্য একটা ফ্রাই প্যান থাকতেছে রেগুলার সবসময় থাকে যেটা। রেগুলার ইউজ করার জন্য চারটা মাজনি দিয়ে দিব, দুইটা কাঠের চামচ দিয়ে দিব।
আচ্ছা, এটা 4টা বাজনি,
আপনার কোম্পানি 1 বছর ওয়ারেন্টি দিয়ে দিছে, তাও 5 স্টার 6 স্টার রেটিং দেওয়া।
1 বছর ওয়ারেন্টি।
এটা হলো যে কিয়ামেরি 12 বছর ওয়ারেন্টি।
আচ্ছা, কোনো পেরেশানি নাকি?
এটাই দেখেন, এই যে এই যে এই যে খুলছে, ওয়ান টাচ ভাই।
ওয়ান টাচ। আচ্ছা,
আমাদের এই যে দেখেন অ্যাডভান্স ছাড়া কোনো টাকা লাগে না, ঠিক আছে।
রাইট।
তিনটা নাম্বার দেওয়া আছে। ভাই ভালোবাসা নিয়ে আসলাম, নতুন মান নতুন দাম, দাম থাকবে ধামাকা আজকে পানির দামে।
আচ্ছা আচ্ছা, পানির দামে সুপার সিরামিক।
মান হলো সুপার সিরামিক। এটা বাংলাদেশের সবচেয়ে হাই কোয়ালিটির বর্তমানে নন স্টিক কোটিং হলো সুপার সিরামিক, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এটা এমন একটা জিনিস যেটা আপনার কোম্পানি চ্যালেঞ্জ দিয়ে বলছে এই সিরামিক যদি কেউ উঠাইতে পারে তাকে পুরস্কার দেবে কোম্পানি।
আচ্ছা, মানে এই সিরামিক উঠাইতে পারলে পুরস্কার, সুপার সিরামিক।
জি, এটা হলো সুপার সিরামিক, সবচেয়ে লেটেস্ট।
আচ্ছা আচ্ছা, ওকে, কিয়াম ব্র্যান্ডের।
ইন্ডাকশন বাটন করা আছে কিয়ামের, ঠিক আছে। ফরগেট অ্যালুমিনিয়াম কুকওয়্যার, বাংলাদেশেই প্রথম।
আচ্ছা ভাই, সব চুলায় কি রান্না বান্না করা যাবে?
যে কোনো চুলা রান্না বান্না করতে পারবেন যেটাতে ইন্ডাকশন বেস আছে।
আচ্ছা,
একটা জিনিস খেয়াল করবেন, হ্যাঁ, ইন্ডাকশন বেস যেখানে থাকবে ওই জিনিসটা আপনি সব ধরনের চুলা ইউজ করতে পারবেন, ঠিক আছে।
ইন্ডাকশন বেজ আছে। ও রে, তার মানে সকল ধরনের চুলায় কিন্তু আপনি এই কুকিং সেট দিয়ে রান্না বান্না করতে পারবেন। ভালোবাসার কিন্তু লাল কালার চলে আসছে ভাই, তাই তো?
লাল কালার। আজকে আবার 7 পিস কিনলে 6 পিস গিফট আছে,
7 পিস কিনলে কিন্তু 6 পিস একেবারে গিফট থাকবে।
6 পিস গিফট আছে।
এগুলো তো ভাই সাথে নাকি থাকবে?
জি দেখেন আমি কি দেখাই আপনাকে।
ওকে, কি কি আছে?
এই যে একটা সসপ্যান, এটা সাইজ দেখছেন 26 সেন্টিমিটার।
আচ্ছা, 26 সেন্টিমিটার।
কালারটা দেখেন, হ্যান্ডেলগুলো দেখেন, পুরো একদম মনে করেন যে জাপানিজ কোয়ালিটি।
ভাই হ্যান্ডেলগুলো কিসের এগুলো?
এগুলো সব হলো আপনার এই কি বলে এটাকে, সিলিকনের।
সিলিকন।
হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, সিলিকন।
এই যে ঢাকনাও সিলিকন দেখেন, একদম সুন্দর কালারফুল।
ওকে,
এটা ভাবিকে দিবেন, ভাবি খুশি হয়ে যাবে।
রাইট, ভালোভাবে খুশি হয়ে যাবে।
26 সেন্টিমিটার একটা সসপ্যান থাকবে, যেখানে আপনি যদি রাইস করেন 1.5 কেজি থেকে 2 কেজি মতো রাইস করতে পারবেন।
আচ্ছা, ওকে,
আর যদি মাংস করেন 4 কেজি মতো মাংস করতে পারবেন।
গরুর মাংস করা যাবে তো?
গরু মাংস করা যাবে অবশ্যই।
আচ্ছা ভাই, আবার খাবারটা পোড়ায় কিনা?
এটা সুপার সিরামিক ভাই, আপনি আছেন পোড়া লাগার বিষয় তো উঠবেই না, পোড়া লাগা তো পরের বিষয়।
আচ্ছা, অনেক পরের বিষয়। ওকে, এরপরে কি আছে?
জি, এরপর কড়াই আছে একটা 24 সেন্টিমিটার কড়াই, ঠিক আছে।
24 সেন্টিমিটার একটা কড়াই আছে,
এই কড়াইটাতে আপনি মাংস রান্না করলে 1.5 থেকে 2 কেজি রান্না করতে পারবেন, ঢাকনা আছে।
সাথে একটা ঢাকনা আছে। ওকে ওকে,
প্লাস হলো একটা মিল প্যান আছে যেটা 20 সেন্টিমিটার, মিল প্যানের ভিতরে সবচেয়ে বড় সাইজ, ঠিক আছে।
আচ্ছা, রাইট।
ঢাকনা সহকারে থাকবে। এটার মধ্যে আপনি 1.5 কেজি 1.5 লিটার পর্যন্ত দুধ, চা, কফি, ডাল টাল করতে পারবেন, ঠিক আছে।
এটার মধ্যে ভাই কি কি করা যাবে? ওকে ওকে, আচ্ছা, এরপরে সবকিছু করা যাবে।
এটা মাল্টিপারপাস, বাচ্চাদের খাবারও করতে পারেন। এরপরে ভাজা পড়ার জন্য একটা ফ্রাই প্যান থাকতেছে রেগুলার সবসময় থাকে যেটা, ঠিক আছে।
আচ্ছা, এটার মধ্যে ভাজাভাজি করার জন্য।
যে কোনো ভাজাভাজি করতে পারবেন, ঠিক আছে।
ওকে ওকে, দেখেন এই হচ্ছে 7 পিসের সেট, 4টা হাঁড়ি, 3টা ঢাকনা।
এই হলো টোটাল 7 পিস সেট, ভালো করে দেখে নেন। হ্যাঁ, তিনটা ঢাকনা।
আচ্ছা,
এরপর আমরা এর সাথে রেগুলার ইউজ করার জন্য চারটা মাজনি দিয়ে দিব, দুইটা কাঠের চামচ দিয়ে দিব আপনাদেরকে।
4টা বাজনি, 2টা কাঠের চামচও আছে।
জি, এটা হলো ঘষা মাজা করার জন্য।
এগুলো হলো ঘষা মাজা করার জন্য।
যে কোনো কিছুতে আপনি রান্না বান্না করছেন, আপনার নন স্টিক দেখা গেছে অনেক সময় হয় কি স্টিলের চামচ মাজলে প্রবলেম হয়, তো আমরা এগুলো দিয়ে দেবো এই জন্য যাতে আমাদের প্রবলেম না হয় পরবর্তীতে, ঠিক আছে?
ওকে, আচ্ছা আচ্ছা, মানে কোনো প্রবলেম হবে না এগুলোতে মাঝামাঝি করলে অনায়াসে ব্যবহার করতে পারে।
না, এটা আপনি এক বছরে অনায়াসে ইউজ করতে পারেন এগুলো।
তো সেক্ষেত্রে ভাই এগুলো কোনো গ্যারান্টি ওয়ারেন্টি ভাই দিচ্ছেন নাকি?
জি, এটা কোম্পানি এক বছর ওয়ারেন্টি দিয়ে দিছে, তাও 5 স্টার 6 স্টার রেটিং দেওয়া, ঠিক আছে?
1 বছর ওয়ারেন্টি। আচ্ছা আচ্ছা, ওকে ওকে, এই লেয়ারটা।
এইটার যে লেয়ারটা, হ্যাঁ, আপনি যদি একটু সামনে ক্যামেরাটা আনেন দেখেন, এই যে এআই, ঠিক আছে, 1 2 3 4, মানে 5টা লেয়ার দেওয়া আছে, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা, দেখেন
মাল্টি লেয়ার সিরামিক এটা।
মাল্টি লেয়ার সিরামিক।
হ্যাঁ, এই দেখেন কিয়ামের chromatic super ceramic non stick cookware, বাংলাদেশে এই প্রথম আসছে, যেটা হলো কোম্পানি চ্যালেঞ্জ দিয়ে বলছে যে এই সিরামিক কেউ উঠাইতে পারবে না, এবং এটা সবচেয়ে লেটেস্ট, একেবারে আপডেট, এবং আমরা কুরবানি ঈদ উপলক্ষে একেবারে পানির দামে দিয়ে দিব আজকে।
আচ্ছা, super ceramic non stick cookware, উঠাতে পারবেন না, একেবারে লেটেস্ট আপডেটটা আর কি। আচ্ছা আচ্ছা, কোরবানির ঈদ উপলক্ষে পানির দামে দিয়ে দিচ্ছেন ভাই।
জি,
পাশাপাশি এগুলো আবার কি জিনিস ভাই?
এটা হলো এই যে কিয়ামেরই 12 বছর ওয়ারেন্টি প্রেসার কুকারে ভাই।
আচ্ছা, 12 বছর ভাই, এটা কি আবার ঝকঝক করে নাকি?
আরে ঝকঝক করবে কেন, এটাই দেখেন, এই যে এই যে এই যে খুলছে, ওয়ান টাচ।
খুলতে গেলে কোনো পেরেশানি নাকি? ওয়ান টাচ।
জি, আবার বসাবেন, এই দেখেন লেগে গেছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওরে দেখেন একবার খুব সহজে কিন্তু খোলা যাবে।
One touch pressure cooker, safety থাকবে 4টা, রাবার থাকবে 50 বছরের গ্যারান্টি ভাই, রাবার 50 বছরে কিছু হবে না।
আচ্ছা, 4টা সেফটি থাকবে, 50 বছরের গ্যারান্টি থাকবে। আচ্ছা
প্রেসার কুকারে 12 বছর কোম্পানি ওয়ারেন্টি দিয়ে দিছে।
ভাই, কত লিটার ক্যাপাসিটি?
ট্রিপলি, এটা হলো 5.5 লিটার, 5.5 লিটার।
5.5 লিটার। এটা কি ভাই ফুড গ্রেড নাকি?
অবশ্যই স্টেনলেস স্টিল বলতেই তো ফুড গ্রেড, ঠিক আছে?
আচ্ছা ওকে, মানে স্টেনলেস স্টিল বলতে কিন্তু ফুড গ্রেড এটা।
হ্যাঁ, স্টেনলেস স্টিল বলতেই ফুড গ্রেড। এই দেখেন ট্রিপলি প্রেসার কুকার, এটা ট্রিপলি প্রেসার কুকার, হ্যাঁ, SS 304 food grade লেখা আছে, সিল করা, ক্যাপাসিটি 5.5 লিটার, কিয়াম, যে কোনো চুলা ইউজ করতে পারবেন, যে কোনো চুলা ইউজ করতে পারেন ভাই।
ওয়াও, এটা কিন্তু ভাই সব চুলায় রান্না বান্না করা যাবে তো? রাইট, কিয়াম ব্র্যান্ড, যে কোনো চুলা ইউজ করা যাবে। ভাই আজকে এটাও কি পানির দামে দিয়ে দিবেন?
এটাও পানির দামে থাকবে আজকে।
তো আজকে কোনটার প্রাইস কত দিচ্ছেন ভাই?
আচ্ছা, ধামাকা প্রাইস দিচ্ছি, যদি আপনি রেগুলার একটা একটা করে কিনতে যান 5,500 থেকে 6,000 টাকা রেট আসে, আজকে দিব আমরা মাত্র 3,650 টাকা।
আচ্ছা, আজকের দাম ভাই 3650 টাকায়।
জি, মাত্র 3,650 টাকায় এই কুকিং সেটটা আপনি নিতে পারবেন।
ওকে, সাথে
প্লাস আপনার দর্শকদের জন্য এই যে এগুলো গিফট থাকবে, ঠিক আছে?
আচ্ছা দেখেন 4টা মাজুরি পাচ্ছেন, দুইটা কিন্তু আপনার ইয়া পাচ্ছেন, কাঠের চামচ পাচ্ছেন, রাইট,
কাঠের চামচ পাচ্ছেন। কেউ যদি বলে যে ভাই আমি এই প্রেসার কুকারটা সহ নিব প্যাকেজ আকারে, ঠিক আছে, প্রেসার কুকারটার দাম হলো 3,000 টাকা, তাহলে 3650, প্রেসার কুকার 3,000, তাহলে হচ্ছে 6,650 টাকা।
একসাথে নেবে। ওকে ওকে, আচ্ছা ভাই এই দুটো একসাথে যারা নিবে অর্ডার করলে 150 টাকারও ডিসকাউন্ট,
আপনার জন্য আরো 150 লেস, 6,500 টাকা মাত্র।
6500 টাকা মাত্র
6,500 টাকা হলে এই সেটটা আপনারা নিতে পারবেন।
এই সেটটা নিতে পারবে।
হ্যাঁ, এখন যদি
দেখেন 7 পিসের কুকিং সেট, সাথে কিন্তু একটা প্রেসার কুকার, মাত্র 6500 টাকায় নিতে পারবেন আপনারা।
জি 6,500 টাকা। এখন যদি আপনি সরাসরি দোকানে আসেন সেক্ষেত্রে এই রেটটা, দোকানে আসলে আপনি যদি বলেন যে ভাই দোকানে আসতে পারতেছেন আমাকে কুরিয়ার করে দেন, আমরা আপনাকে সুন্দর করে কুরিয়ার করে দেবো।
আচ্ছা, এই রেটটা সরাসরি দোকানে আসলে। আচ্ছা আচ্ছা,
সেক্ষেত্রে কুরিয়ার চার্জটা আপনাকে পে করতে হবে।
ওকে,
কুরিয়ার চার্জ যদি একটা সেট নেন শুধু 200 থেকে 250 টাকা, প্রেসার কুকার সহ নিলে 250 থেকে 300 টাকা ডেলিভারি চার্জ আসতে পারে, এটা ঢাকার বাহিরে।
আচ্ছা আচ্ছা, ঢাকার বাইরে
আর ঢাকার মধ্যে 150 থেকে 200 টাকা ডেলিভারি চার্জ আসবে।
আসতে পারে, যেখানে যেরকম চার্জ আসতে পারে।
জি জি জি, অর্ডার করার প্রসেস একদম সিম্পল ভাই।
আচ্ছা ভাই, সেক্ষেত্রে অর্ডার করবে কিভাবে? আচ্ছা,
আমাদের এই যে দেখেন অ্যাডভান্স ছাড়া কোনো টাকা লাগে না, ঠিক আছে?
রাইট, আচ্ছা, ওকে,
তিনটা নাম্বার দেওয়া আছে, তিনটা নাম্বার আপনারা যোগাযোগ করবেন ইমো হোয়াটসঅ্যাপে, কোনটা নেবেন আমাদের জানাবেন, নাম ঠিকানা দিবেন, বাসায় পৌঁছে দেওয়ার দায়িত্ব আমাদের সম্পূর্ণ।
ওকে, সেক্ষেত্রে অ্যাডভান্স টাকা দেওয়া লাগবে না?
এক পয়সা অ্যাডভান্স লাগবে না।
ওকে, তো দর্শক যার যেটা প্রয়োজন আপনারা কিন্তু স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করলে কিন্তু অর্ডার করতে পারবেন। ভিডিওটা বেশি করে শেয়ার করে রাখেন।